জলটার কালারটা লাল।
প্রাকৃতিক কোনো একটি কারণে না কোনো একটি দৈব কারণে ঘটছে এমন আশ্চর্যজনক ঘটনা, সেই বিষয়ে চাঞ্চল্য ছড়িয়েছে গ্রাম সহ এলাকায়। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সরঙ্গা গ্রামে একটি পুকুর খননের কাজ চলছিল জেসিবি মেশিনের দ্বারা। খনন কার্য করার সময় পুকুরের মাটি কাটতে কাটতে জেসিবির ড্রাইভার হঠাৎ দেখতে পান পুকুরের মধ্যে একটু উঁচু ঢিবি, তার মধ্যে আবার লাল জল এবং সেই লাল জল থেকেই উঠছে বুদবুদ। এই দৃশ্য দেখার পর জেসিবি ড্রাইভার সহ অন্যান্য কাজের সঙ্গে নিযুক্ত মানুষজনেরা পালিয়ে যান এলাকা ছেড়ে। এই আশ্চর্যজনক খবরটি ছড়িয়ে পড়তেই সরঙ্গা গ্রাম সহ আশেপাশে গ্রামের মানুষজনরা ভিড় জমান পুকুরের পাড়ে। গ্রামবাসী উত্তম মুখার্জি ও তন্ময় মাঝিরা জানান, আমরাও এসব দেখে অবাক। বেশ কয়েকদিন ধরেই গ্রামে পুকুর সংস্করণের কাজ চলছিল। হঠাৎ করেই উঁচু একটি ঢিবি দেখতে পাওয়া যায় এবং ঢিবির জলের মধ্যে যে জল ছিল তার রং লাল, তার সঙ্গে জল থেকে উঠছে বুদবুদ। এখন পুকুর খনন বন্ধ আছে। এবার দেখার বিষয়, প্রাকৃতিক কোনো কারণে না দৈব কারণে ঘটছে এই ধরনের আশ্চর্যজনক ঘটনা।
মাথা ঠিক ওরকমই
জলটার কালারটা লাল হলো কি করে?
এটাই রহস্যময় ব্যাপার।
সাদা রঙের হয় কিন্তু লাল কালার। আমরা সরঙ্গা গ্রামবাসী, মাঠে পুকুরেতে খনন কার্য চলছিল, যে সেখানে জেসিবি দিয়ে মাটি কাটা চলছিল। দিয়ে দেখে জেসিবির যে ড্রাইভার দেখে যে কাটার পর যে একটা জায়গায় একটু উঁচু পাড়া ছিল, সেখানেতে জল একটু দেখা যাচ্ছে, কিন্তু জলটার কালার হচ্ছে লাল রঙের এবং বুদবুদ উঠছে, কালারটা কিন্তু জলের লাল কালার, যার জন্যে সবাই ভয় খেয়ে যায়। জেসিবি ড্রাইভার ফাইভার সব চলে যায়। আর আমরা গিয়ে দেখি সব যে এরকম অবস্থা, একটুখানি জায়গা, অথচ সেখানে জল জমে রয়েছে, চারিদিকটা ফাঁকা, অথচ জলটা কীভাবে রয়েছে আমরা বুঝতে পারছি না, কিন্তু কালারটা জলের লাল কালার। আর কোনো ড্রাইভার ফাইভার আর ভয় থাকে না, সবাই চলে যায়।
নাম?
নাম উত্তম মুখার্জি, সরঙ্গা।
দেখলাম যে একটা উঁচু পাড়া রয়েছে, সেখানের মধ্যে একটা লাল রঙের জল রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে ওটা কী। দিয়ে প্রথমে তো শুনলাম অনেকজনের কাছে ড্রাইভাররা জেসিবি চালাতে সে চলে গেছে। দিয়ে তারপর আমরা নিজেরা গিয়ে যখন দেখলাম, দেখছি যে ওটা সত্যিই হয়েছে। এই পুকুরটা আমাদের সরঙ্গা উত্তর মাঠে মাঝ মাঠে অবস্থিত। কারণ তো আমরা বুঝতে পারছি না, কিন্তু সবাই বলছে যে দেবতারা আছেন নিশ্চয়।
জল আছে ঠাকুর দেবতা। নাম?
নাম তন্ময় মাঝি, সরঙ্গা উত্তরপাড়া।